সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত ঘটনা হলো আপন জুয়েলার্সের মালিকের ছেলে ও তার বন্ধুরা মিলে দুজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া মেয়েকে দলবদ্ধ ধর্ষণ করার ঘটনা। এই জঘন্য কর্মকাণ্ডের প্রতিবাদ চলছে সর্বত্র। সেই নেক্কারজনক ঘটনার প্রতিবাদ জানিয়েছেন এদেশের অন্যতম সুঅভিনেত্রী। গত মঙ্গলবার সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি লিখেছেন, কাল থেকে অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন, বলছেন যেহেতু প্রভাবশালী পরিবারের ছেলে কয়েকদিন মিডিয়া একটু হইচই করবে, তারপর ব্যাপারটাকে ধামাচাপা দেওয়া হবে। এটা হওয়ার সম্ভাবনা নেহাত কম নয়। কিন্তু এবার আমাদের একটা পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে। যারা গহনা কিনে থাকেন তাদের জন্য আপন জুয়েলার্স অতি পরিচিত নাম। আমাদের উচিত আপন জুয়েলার্সকে সম্পূর্ণভাবে বয়কট করা। কেউ যদি আপন জুয়েলার্স থেকে আর কোনো কেনাকাটা না করে, বিশেষ মূল্য ছাড় দিলেও না, তখন ওদের বিবেক ওদের কিছু বলুক আর না বলুক, এবার ঈদ ও বিয়ের মৌসুমে ওদের ব্যালেন্স শিট অন্তত ওদেরকে জানিয়ে দেবে কাজটা ঠিক হয়নি। বলতে পারেন এরা ইতিমধ্যেই যত টাকা বানানোর বানিয়ে ফেলেছে, এসব করে কি আদৌ কোনো লাভ হবে? তবে বয়কটের প্রভাব একেবারে নগণ্য নয়। এ ধরনের ঘটনায় আমরা সবসময় শুনে থাকি আইন তার নিজের গতিতে চলবে। এবার আমাদের বলার পালা, ক্রেতারাও তার নিজ বিবেচনায় বেচাকেনা করবে। প্রিয় দর্শক, একজন সচেতন নাগরিক হিসেবে এই ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের নিয়ে আপনাদের সুচিন্তিত মতামত প্লিজ শেয়ার করুন আমাদের সাথে। আর অভিনেত্রী সুবর্ণা ম্যাডামের এই পদক্ষেপের সাথে আপনারা একমত কিনা তাও লিখতে ভুলবেন না।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।